হাই গাইস, সবাই কেমন আছেন? আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। প্রতিদিনই যে জায়গা দিয়ে হেঁটে যায়, আজকেও ঠিক সেই জায়গা দিয়ে যাচ্ছি হেঁটে, কিন্তু আজকে একটু পথটা খারাপ হয়ে গেছে, বৃষ্টি হয়েছে, আবার নদীর জলও উঠিছে, তার জন্য একটু যাতে সমস্যা আছে। আর তার কারণেই এই পথও খুব পিছলে হয়ে গেছে। পিছলে হওয়ার কারণে মানে হাঁটতে আসছে খুব সাবধানে, যে একটু বেহুশ হলেই পা স্লিপ করবে, তার জন্য খুব আস্তে আস্তে হেঁটে যাচ্ছি। আমার সামনে এক বন্ধু আছে, সে আমার আগে আগেই হাঁটতেছে আর আমি পিছে হাঁটতেছি আস্তে আস্তে। এই দেখেন, দেখাচ্ছি আমি সামনে কি পরিমাণে জল উঠেছে, জল আবার নামতেছে নদীতে। আমার এই যে সাইড দিয়ে দেখতে পাচ্ছেন একদম জলে ভেসে গেছে, এইখানে জল উঠে একদম ভেসে গেছে। এই দেখেন, এই যে পিছন দিয়ে, আর এই যে জল নামতেছে দেখেন, এই যে এই জায়গা দিয়ে বিভিন্ন। আমি এখন স্যান্ডেলটা খুলবো, যেহেতু স্যান্ডেলটা ভিজলে আর শুকোবে না তাড়াতাড়ি, তার জন্য এই যে স্যান্ডেল খুলে হাতে নিয়ে এখন এই যে এইখান দিয়ে জলের ভিতর যাব। জল প্রচুর পরিমাণে জল উঠেছে দেখেন, বাবা খুব পিছলে, এই পিছলে তো মারাত্মক পিছলে, এ ভিজলে শুকোবে না তাড়াতাড়ি, ভিজে থাকবে না, এই জন্য হাতে নিয়ে পার হলাম। যাই হোক বন্ধুরা, বিকালবেলার এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো একটু জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমার এই পেজটা ফলো করে রাখতে পারেন এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।